গতকাল সন্ধেতে হঠাৎ ইচ্ছা হলো pizza বানাবো, তো চলে গেলাম দোকানে অরিগানো চিলি ফ্লেক্স আনতে, শেষ হয়ে গেছিলো তাই। আর হঠাৎ চোখে পড়লো এই ক্রিম রোল, তো উপেক্ষা করে আসতে পারলাম না, নিয়েই এলাম। আমাদের ছোটোবেলার স্মৃতি, তাই না? এগুলো কি উপেক্ষা করা যায়? তো অরিগানো আর চিলি ফ্লেক্স শেষ হয়ে গেছিলো, সেই জন্যই দোকানে যাওয়া। এই যে এই দুটো কিনেছি। আর pizza ব্রেডটা অনেক দিন ধরে ঘরেই ছিল, তো একটু ফ্রিজে থাকার কারণে শক্তও হয়ে গেছিলো, তাই এটাতে বেশ করে বাটার প্রথমে বুলিয়ে নিয়েছি। বাটারটাও ফ্রিজে ছিল বলে সেটাতেও ওটাকে হাত দিয়ে ভালো করে বুলিয়ে নিতে হয়েছে। অনেক কিছুই ছিল না pizza বানানোর মতন, যেমন ধরুন pizza সস। তো pizza সসের বদলে আমার কাছে ছিল গার্লিক চিলি সস, তো সেটাই আমি দিয়েছিলাম। তো বাটারটা ঘষে নিয়ে গার্লিক চিলি সস লাগিয়ে নেব। মাঝে মাঝে এরকম মুখরোচক খাবার খেতে ইচ্ছা করে বলুন। আর ঘরে যখন ওটা ছিলই ব্রেডটা, তো বানিয়েই ফেললাম। এই যে আমি সসটাকে লাগিয়ে নিচ্ছি। আমাদের জীবনে বড় বড় ইচ্ছা খুব কম থাকে, ছোট ছোট ইচ্ছেতেই আনন্দ লুকিয়ে থাকে। এই ছোট ছোট জিনিসগুলো পূরণ হলেই দেখবেন মনটা কেমন ভালো হয়ে যায়, তাই না? তো আর একটু সস দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। আর এই যে ধরুন এই pizza টা বানাচ্ছি, এটাতে কিন্তু অনেক কিছুই দেওয়ার, কিন্তু সেগুলো কিছুই আমার কাছে তেমন নেই। কিন্তু সেই ইচ্ছেটাকে কি ফেলে রাখা যায়? তাই যেটা ছিল সেটা দিয়েই পূরণ করে নিচ্ছি। আমাদের জীবনে যেটুকু থাকে সেটুকুতেই খুশি সুখী হলে দেখবেন জীবনে কষ্টটা অনেক কমে গেছে। এই যে পেঁয়াজটাকে টুকরো করে একটু কেটে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম, আর দিলাম উপর থেকে একটু অরিগানো আর চিলি ফ্লেক্স। এবারে আমার কাছে চিজ কিউব ছিল, সেই চিজ কিউবটা ভালো করে গ্রেট করে এর উপরে দিয়ে দেবো। এক প্রকার জোগাড় করেই এই pizza টা বানালাম জানেন তো, কিন্তু খুব আনন্দ হয়েছে যে যা আছে তাই দিয়েই বানিয়ে ফেললাম। তো তোমরা আপনারা কারা pizza খেতে ভালোবাসেন আমাকে অবশ্যই জানাবেন, আর কিভাবে বানান সেরকম recipe ও দেবেন, আমিও চেষ্টা করব বানানোর।
তো ওই চিজটা গ্রেট করে নিচ্ছি। প্রথমে একটা চিজ গ্রেট করেই আমি গ্রিল করতে গ্রিল না মাইক্রো করতে বসিয়েছিলাম ওই দেড় দু মিনিটের মতন, কিন্তু কিছুক্ষণ পরে দেখলাম বার করে আরেকটু চিজ দেওয়ার দরকার আছে। তো তারপরে আমি আর একটা কিউবকে গ্রেট করে দিয়েছিলাম। তো এইভাবে আমি pizza টাকে বানিয়ে নিয়েছি। চলুন এবার বেক করতে বসিয়ে দিই। বেক ঠিক না, মাইক্রো করেছি, ওই দিলাম দেড় দু মিনিটের মতন। কিন্তু প্রায় এক মিনিট পরেই আমি ওটা বার করে নিয়েছিলাম আর একটা চিজ গ্রেট করে দেওয়ার জন্য। এই যে আর একটা চিজ গ্রেট করে দিচ্ছি। একটু চিজি চিজি ব্যাপারটা হলে pizza তে কিন্তু জমে যায়। pizza র আসল মজাটাই বোধ হয় চিজের মধ্যে, আর অন্যান্য জিনিস উপলক্ষ মাত্র, তাই না? চলুন আর তিরিশ সেকেন্ড মতন সময় দিয়ে pizza টাকে মাইক্রো হতে দিই, তাহলেই রেডি হয়ে যাবে। এই যে আমার pizza রেডি। মোটামুটি খারাপ কিন্তু দেখতে হয়নি। আর প্রথমটা কেটে মাকে দিই, মা খেয়ে বলুক কেমন লাগছে। বেশ ভালোই কিন্তু লাগছে, আর নরমও হয়েছিল। প্রথম স্লাইসটা মায়ের জন্য। আর এটার উপর থেকে আমি আর একবার একটু চিলি ফ্লেক্স আর অরিগ্যানো ছড়িয়ে দেবো। খেয়ে বলো কেমন হয়েছে, তোমার এক্সপ্রেশনটাই তো সব। সাবধানে, গরম আছে কিন্তু।
খেতে মনে হয় ভালোই হয়েছে। তো আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর নতুন ভিডিওতে আপনাদের সবার সাথে দেখা হবে। আজকের মতন এখানেই টাটা, সবাই ভালো থাকবেন।